লেবু স্লাইস করে কাটতেছি, এগুলা ই হবে, কোল্ড ড্রিঙ্কসের সাথে বিক্রি হবে, ঠিক আছে? এটা দিব লেবু, এক পিস করে লেবু আর পুদিনা পাতা, সাথে টাইগার, তারপরে ফ্লেভার আছে। এগুলা দিয়ে আমরা দোকানে বিক্রি করি, চলে মোটামুটি, মাশাআল্লাহ অনেক চলে। ঠিক আছে, মানে খুব চলে বেচাকিনি, আলহামদুলিল্লাহ, খারাপ না, অনেক বেচাকিনি হয়। এখন রমজান মাস তো, মানে এই কারণে একটু বেচাকিনি কম, কাস্টমার কম, এই কারণে কম করে কাটি। তাহলে এই ডিব্বাটা ফুল করে কাটলে 2 দিনে শেষ হয়ে যায়। এই ডিব্বাটার মধ্যে কমসে কম 1000 পিস থাকে, 1000 থেকে 1200 পিস আটে। তাহলে বোঝেন 2 দিনে 1000-1200 পিস চলে যায় গা লেবুর স্লাইস। এরা খুব খায়, বুঝছেন? এরা তো মানে জমা করে না আমাদের মতো, ঠিক আছে? এরা মাসেরটা মাসে খেয়ে শেষ দেয়। এরা সারা মাস বইরা যা কামাইবো, পরের মাসে খায় শেষ দিব। তারপরের মাসে যা কামাইবো, তারপরের মাসে খায় শেষ দিব। এবারে এক্সট্রা করা লাগে না, জমা করা লাগে না। এরা শুধু খাওয়ার উপরে থাকে। এইটা সেটা, এইটা সেটা, মানে খায় কম, ফালায় বেশি, ঠিক আছে? একটা জিনিস 10 রিয়াল দিয়ে নিলে ওটা কত যা দেখা যায় যে এক কামড় দুই কামড় খায়, খায়া দেয় ফালে। কত কত লোক আছে, এই যে এই জুসটা মনে করেন যে 12 রিয়াল দিয়ে কিনে নিব, 12 রিয়াল 14 রিয়াল দিয়ে কিনে, কেনার পরে পরে কি ওই পাইপ ঢুকাইয়া একবার একটু টান দেয়, একবার একটু চুষণ দেয়, একবার একটু খায়া, একবার দুইবার একটু খায়। যদি ভালো লাগে তাহলে পুরোটাই খায়, আর যদি ভালো না লাগে একবার দুইবার খাইয়েই মনে করবো কি ওই সাইডে ওয়ালের সাথে সাইডে এখানেই আমাদের এখানেই ওয়ালের সাইডে রেখে যায়, ঠিক আছে? ওইটা আবার আমাদের ডাস্টবিনে ফালিয়ে দিতে হয়। এই তো হইলো কাহিনী, বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।